এই স্কেলটি হচ্ছে আরএফএল কোম্পানির সিঙ্গেল লোড সেলের এক হাজার কেজি ডিজিটাল স্কেল। এই স্কেলের লোড সেলটি নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন নতুন একটি জাম্বো লোড সেল লাগানো হচ্ছে। এই লোড সেলগুলোর এলএন বোল্ট খোলাটা অনেক কষ্টকর, কারণ লোড সেলগুলোর এলএন বোল্ট সাইডে জায়গা কম থাকার কারণে লাগানো এবং খোলা খুবই কষ্টকর। তারপরেও পুরাতন লোড সেলটাকে খুলে ফেলা হয়েছে এবং নতুন লোড সেলটা লাগানো হয়েছে। এখন এলএন বোল্টগুলো শক্ত করা হচ্ছে যাতে কোনো ক্রমে এটা লুজ কালেকশন না থাকে। এলএন বোল্টগুলো লুজ কালেকশন থাকলে আপনার ওজন ওঠানামা করার সময় প্লাস বা মাইনাস কিন্তু থেকে যাবে, সেক্ষেত্রে ব্যবসায়ী কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। এজন্যেই এলএন বোল্ট কখনো লুজ রাখা যাবে না। এলএন বোল্টগুলো কিন্তু এই মুহূর্তে লাগানো শেষ হয়েছে। এখন আমরা এই স্কেলটি অবশ্যই ক্যালিব্রেশন করতে হবে। আমরা কিন্তু কোড দিয়ে এর নির্দিষ্ট যে পাসওয়ার্ড দিয়ে আমরা ক্যালিব্রেশনের ভিতরে অলরেডি ঢুকে পড়েছি। উপরে জিরো, নিচে এফ, এস, নিচে জিরো। এবার আমরা ট্যার বাটনে প্রেস করব এবং আমরা এক হাজার একশো কেজি লিখে নেব। এই এক হাজার কেজি স্কেলের ক্যালিব্রেশন করার পূর্ব শর্ত হচ্ছে এখানে কিন্তু রাউন্ড ফিগার ওজন লাগবে। তো রাউন্ড ফিগার ওজনটা নিয়ে নিয়েছি, ওখানে অ্যাড লোড লেখা আসছে, আবার ট্যার বাটনে প্রেস করে লোড লেখা আসছে। এখন আমরা ওজনটা দিয়ে দেব। একশো কেজি ওজন কিন্তু আমরা উপরে উঠিয়ে দিয়েছি। এই যে ওঠানো শেষ হয়েছে, ওজনটা ওঠানো শেষ হয়েছে। এই ফাঁকে একটি কথা বলে নিই, আপনারা কিন্তু আমাদের কাছে বিভিন্ন সকল ধরনের ডিজিটাল স্কেলগুলো পাবেন। সেটা হচ্ছে ভ্যান ব্রিজ, রড মাপার স্কেল, আপনার ব্রিজ স্কেল। এই যে দেখতে পাচ্ছেন একশো কেজি কিন্তু উঠিয়ে দিয়েছি। রাউন্ড ফিগার একশো একশো কেজি লাগবে। এখন আমরা ট্যার বাটনে প্রেস করব। এই যে ট্যার বাটনে প্রেস করা হয়েছে এবং এই একশো কেজি। কারণ এক হাতে কাজ করা এবং এক হাতে বাটনে কাজ করা খুবই কষ্টকর এবং এক হাতে ভিডিও করা, এই জন্যই দুইটা সাইড একসাথে দেখানো খুব কষ্টকর হয়। তবু আপনারা কষ্ট করে দেখবেন এবং যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিওগুলো আপনারা যারা দেখতে পারেন এবং আপনাদের উপকার হয়। আমরা সারা বাংলাদেশে এই ধরনের ডিজিটাল স্কেলের হোম সার্ভিস দিয়ে থাকি এবং কাজ করে থাকি। আপনারা যারা ব্যবসা করার জন্য ব্রিজ স্কেল স্থাপন করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদের একটা সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব।
আর অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, যে কোনো ধরনের ভিডিও যেন আপনারা দেখতে পারেন। আর রড ওয়েট ওজনের ক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো মানের স্কেল ইউজ করবেন, কম দামের স্কেল ইউজ করে প্রতারিত হবেন না। আর অনেক ব্যবসায় দেখা যায় দুইশো কেজি তিনশো কেজি এই ধরনের স্কেল দিয়ে রড ওজন করেন। তাদের বলতে চাই ভাই, আপনারা বছর শেষে কিন্তু আপনাদের ই খুঁজে পাবেন না, চালান খুঁজে পাবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।